আজকে মাহে রমজানের অফার থাকবে আপনার, যদি কেউ যদি 10টা সেগুন পাল্লা নেয় সেক্ষেত্রে একটা সেগুন পাল্লা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কি ডেলিভারি চার্জ নাকি ফ্রি দিচ্ছেন?
500 টাকা করে 10 পিস নিলে আপনি এক পিস ফ্রি পাবেন, চৌকাঠও ফ্রি ভাই।
কি এটা কি? হ্যাঁ, কি বলেন, এই চৌকাঠও ফ্রি?
আপনার লেকার দেখেন, লেকারের কোয়ালিটিটা দেখেন,
ওকে, এই যে দেখেন ভাই রে ভাই, এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মানে কোয়ালিটি দেখেন লেকারের অসাধারণ ভাই।
এখানে দেখেন বিশাল ভাই Double door.
ওকে, অসাধারণ। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি ডাবল ডোরটা কত সুন্দর।
কেউ যদি ডবল door প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা নিতে পারেন,
মানে ওই যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো নাকি?
যে কোনো ডিজাইন করে নিতে পারবে, পাকা 1.5 ইঞ্চির উপরে। একটা সুন্দর একটা ডিজাইন ভাই, ন্যাচারাল।
হ্যাঁ,
এই একটা ডিজাইনই 13টা পাল্লা অর্ডার করছে এক প্রবাসী ভাই।
আচ্ছা, কোথায় যাবে ভাই এটা?
এটা কুমিল্লা লাকসাম যাবে, এই পুরো ন্যাচারাল অবস্থায় যাবে।
কুমিল্লা লাকসামে যাবে।
বলে যে লোহাঘাটের চৌকাঠ নিয়ে কনফিউজ, এই যে আমাদের লোহাঘাটের চৌকাঠের এইগুলো দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিউয়ার্স ভাই, এখন কিন্তু লোহা কাঠের চৌকাঠ অনেকে ইউজ করেন বেশিরভাগ।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা নিয়ে হাজির হয়েছি আমরা ডোর টেকে। আর ভিউয়ার্স, আপনাদেরকে অনেক সুন্দর দরজা দেখানোর পাশাপাশি কিন্তু মাহে রমজানের অবশ্যই অফার থাকবে। তো কি অফার থাকবে সবগুলো শুনে নেবো এবং দরজাগুলো দেখে নিব। আমাদের সাথে আছেন রফিক ভাই, তো ওনার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে মাহে রমজানের কি অফার দিচ্ছেন?
আজকে মাহে রমজানের অফার থাকবে আপনার, যদি কেউ যদি 10টা সেগুন পাল্লা নেয় সেক্ষেত্রে একটা সেগুন পাল্লা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, এটা আসলে সত্যি?
জি ভাই, আসলেই সত্যি, 10টা লেকার পাল্লা সেগুন পাল্লা নিলে সেম সাইজ আর একটা পাল্লা ফ্রি পাবে, আর একটা ফ্রি,
10টা সেগুন সাথে হ্যাঁ আরেকটা ফ্রি পাবে। ওকে বাহ। এবং ভাই ডেলিভারি চার্জ নাকি ফ্রি দিচ্ছেন?
ডেলিভারি চার্জও ফ্রি।
কি এটা কি জেলা পর্যায় পর্যন্ত, থানা পর্যন্ত?
এটা থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো ভিউয়ার্স ওকে, রমজান মাসে যারা ভিউয়ার্স অর্ডার করবেন তারা কিন্তু থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং 10টা পাল্লা অর্ডার করলে একটা পাল্লা ফ্রি।
জি ভাই, এটা শুধু রমজান মাস উপলক্ষে। জি, একটা পাল্লা ফ্রি। এবং কেউ ইটালিয়ান আপনার লেকার দেখেন, লেকারের কোয়ালিটিটা দেখেন।
ওকে, এই যে দেখেন ভাই রে ভাই, এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মানে কোয়ালিটি দেখেন লেকারের অসাধারণ ভাই। ভাই যেহেতু এটার কথা বলছেন, তাহলে এইটার এই দাম শুনবো আমরা।
জি, এটা মাত্র 25,000 টাকা, যে রেট ছিল ওই রেটই।
তার আগে হ্যাঁ 25,000 টাকা।
জি, মাত্র 25,000 টাকা, লেকার বানিশ সেগুন কাঠের উপর।
ওকে, একদম সেগুন কাঠের উপর দেখেন কত সুন্দর কালার।
10টা নিলে ভাইয়া একটা সেম দরজা ফ্রি,
আচ্ছা ওকে, 10টা নিলে একটা ফ্রি।
একটা ফ্রি।
আচ্ছা, তারপর বার্মাটিক নাকি ভাই?
এখানে দেখতেছেন আরেকটা, হ্যাঁ বার্মাটিক সেগুন, এটা চিটা আপনার এটা লেকার বালিশ করা পাল্লা,
ওকে, আচ্ছা, তার মানে কেউ যদি চান বার্মাটিক সেগুলো নিতে পারবেন।
এটা প্রাইস মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
এটা 40,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর যাই ভাইয়া।
এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা দরজা, এটা কিন্তু ফ্রেম দরজার, এখানে কিন্তু আপনার এই বসানো হয়েছে, লোগো বসানো হয়েছে।
হ্যাঁ, দৃশ্য।
চাইলে আপনারা যে কোনো লোগো বসাইতে পারেন মন মতো করে।
ওকে, আচ্ছা, যে কোনো দৃশ্য বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এখানে দেখেন একটা চিটাগাং সেগুনের পাল্লা, এটা ফুল লেকার বানিশ হয় নাই, এটা আমরা বাস হাফ পলিশ করে রাখছি।
তারপর দেখি, এই যে দেখেন। আচ্ছা
এটা কাস্টমারের নেওয়ার পরে আমরা ফিনিশিং দিয়ে দিব।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা সেম 25,000 টাকা এটা করার পরে।
আচ্ছা, 25,000 পড়বে লেকার করার পরে। এই দেখেন বিশাল পাল্লা।
এটা খুব সুন্দর একটা ডিজাইন।
ওয়াও ভাই দেখেন একদম কাছ থেকে দেখাচ্ছি।
ফাইবার গুলো দেখেন ভাই, চিটাগাং সেগুনের ফাইবার গুলো দেখেন।
এই দেখেন একদম কিন্তু ভাইয়া শাড়ি কাঠ ইউজ করা হয়েছে, অসাধারণ।
জি,
মানে ওই যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো নাকি?
যে কোনো ডিজাইন করে নিতে পারবে, পাকা 1.5 ইঞ্চির উপরে মাত্র 25,000 টাকা রেট পড়বে।
ওকে ঠিক আছে, তারপর দেখি রাউন্ড।
এখানে একটা রাউন্ড, এটা 35,000 টাকা পড়বে, চিটাগাং সেগুনের উপরে রাউন্ড।
ওকে ওকে আচ্ছা, তারপর
রাউন্ডে একটু খরচ পড়ে বেশি। এখানে দেখতেছেন ভাই ডবল Door, এটা তিন পার্ট, এটা পকেট Door, এই দুইটা হচ্ছে পকেট Door, এটা হচ্ছে main door, এই দুইটা ফিক্স করা থাকবে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা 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 ঠিক আছে।
আর এটা আবার আপনারা দিয়ে যাওয়া আসা করবেন।
ওকে, এটা কি ভাই মেহগনি কাঠের মধ্যে না?
এটা মেহগনি কাঠের উপরে লেকার পলিশ করা, খুব আনকমন একটা পলিশ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন,
এখানে দেখেন খুব আনকমন একটা মডেল ভাই, ফাইবার গুলা দেখেন, আমাদের মালের সব দেখবেন ফাইবার, চিটাগাং সেগুনের উপরে ফাইবারই বেস্ট।
এই যে দেখেন ফাইবার দেখলে আসলে বোঝা যায় যে আচ্ছা আসলে চিটাগাং সেগুন কি না, আপনারা দেখে নেবেন অবশ্যই।
জি কি না,
এই যে দেখেন, তো এটা বলছিলেন ভাই 25।
এটাও প্রাইস পড়বে 25,000 টাকা, 3981।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যদি সাইজও কমে সেক্ষেত্রে প্রাইস একটু কমবে।
আচ্ছা তারপর একদম সিম্পল ডিজাইন না?
এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড পলিশ উপরে মেহগনি কাঠের উপরে, এটা মাত্র 10,000 টাকা পড়বে।
আচ্ছা ওকে, মেহগনি কাঠের মধ্যে নিলে 10,000 টাকা।
মেহগনি কাঠের 10,000 টাকা পড়বে।
ভাই এটা কি ন্যাচারাল নাকি
এটা বানিশ করা, বানিশের কাজ চলতেছে।
বার্নিশ?
জি হ্যাঁ, এখানে দেখেন ভাই চিটাগাং সেগুলোর উপরে হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ করা, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা বার্নিশ করে 10,000। হুম আচ্ছা হুম হুম হ্যান্ড পলিশ করলে 20,000 টাকা।
হ্যান্ড পলিশ 20,000 টাকা, থিকনেস কিন্তু পাকা 1.5 ইঞ্চি থাকবে।
আচ্ছা ঠিক আছে, এইখানে বিশাল একটা হচ্ছে।
এখানে দেখেন বিশাল ভাই ডবল Door,
ওকে অসাধারণ। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি ডাবল ডোরটা কত সুন্দর।
কেউ যদি ডবল Door প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা নিতে পারেন।
যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
হ্যাঁ, একটা ডিজাইন দুটো একসাথে মিলে গেছে,
আচ্ছা বাহ অসাধারণ। আচ্ছা তারপর এই যে দেখেন ভিউয়ার্স, এটা দেখাইলাম।
খুব সুন্দর একটা আনকমন একটা মডেল।
তারপর এই যে হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় আমরা প্রাইসটা বলবেন, আমরা প্রাইসটা ফোনে বলে দিব, এটা প্রাইসটা বলবো না।
আচ্ছা ফোনে বলে দিবে ভিউয়ার্স, কারণ হচ্ছে এটা কিন্তু সাইজের উপর ডিপেন্ড করে।
জি, সাইজের উপর ডিপেন্ড করে।
আপনাদের যারা এরকম বড় দরজাগুলো নেবেন সাইজের উপর ডিপেন্ড করবে যেহেতু দামটা, ভাইয়া কিন্তু ফোনে বলে দিবে।
হ্যাঁ, আর চিটাগাং সেগুন একটা জিনিস নেবেন, আপনি ফাইবার দেখে নেবেন, এরকম যদি ফাইবার থাকে সেক্ষেত্রে ওটা অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা তারপর ভাই অবশ্যই এই যে আমি
এটা ফুল বানিশ হয় না, তাতে দেখেন ফাইবার গুলো কিভাবে ভেসে আছে।
আচ্ছা বাহ, আচ্ছা তারপরে এটা কি ভাই মেহগনি?
এখানে একটা মেহগনি কাঠ, এটা বানিশের কাজ চলতেছে।
ওকে বাহ, মানে ভাই এদের কাছে কিন্তু আরো অসংখ্য সুন্দর সুন্দর দরজা আছে, যেমন এই যে এগুলো আছে, এগুলোর দাম সম্পর্কে যদি ধারণা নিতে চান তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি
এখানে অসংখ্য ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আচ্ছা তবে আমরা তো দেখলাম দরজার হচ্ছে ডিজাইনগুলো দেখলাম, এবং আপনি বললেন যে যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
জি, যে কোনো 3D 4XS আপনার, তারপর হাতে করা চাইলেও নিতে পারবে, আমাদের হাতে করা হয়ে গেছে।
আচ্ছা
আর আমার মনে হচ্ছে কারখানা চলেন, কারখানায় গিয়ে আমরা বাকি ইগুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কারখানায় যাবো তার আগে।
এগুলা শুধু ভাই বেশিরভাগ প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, যেন কারখানা দেখাই দিই, শোরুম দেখাই দিই।
ওকে ঠিক আছে, কারখানায় আচ্ছা আচ্ছা কারখানায় গিয়ে চৌকাঠের দাম শুনবো আমরা।
জি, চৌকাঠের দাম শুনবেন, আপনার ন্যাচারাল কিছু পাল্লা আছে সেটা দেখবো আমরা।
আচ্ছা তাহলে ভাই এখন একটু অ্যাড্রেসটা বলে দেন শোরুমের।
আমাদের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বছিলা, র্যাব হেডকোয়ার্টারের পাশে আমাদের শোরুম।
ওকে তো চলুন ভিউয়ার্স আমরা একটু কারখানাটা দেখে আসি। ভিউয়ার্স আমরা চলে এসেছি কারখানাতে। দেখতে পাচ্ছেন যে কারখানাতে কিন্তু ন্যাচারাল দরজা আছে এবং অনেক কিন্তু হচ্ছে চৌকাঠ আছে। চৌকাঠগুলোর দাম সম্পর্কে আমরা ধারণা দিব। আগে এই ন্যাচারাল দরজাগুলো ভাই দেখি। ভাই এই যে এইখানে একটা আছে দেখতেছি সিম্পল ডিজাইন।
ফার্স্টে এখানে এখান দিয়ে দেখেন খুব সিম্পল একটা সুন্দর একটা ডিজাইন ভাই, ন্যাচারাল।
হ্যাঁ
এই একটা ডিজাইনই 13টা পাল্লা অর্ডার করছে এক প্রবাসী ভাই।
আচ্ছা, কোথায় যাবে ভাই এটা?
এটা কুমিল্লা লাকসাম যাবে, এই পুরো ন্যাচারাল অবস্থায় যাবে।
কুমিল্লা লাকসামে যাবে। ওকে
আপনারা ন্যাচারাল অবস্থায় নিলে জিনিসটা বুঝতে পারবেন যে আমরা মালটা খারাপ দিছি নাকি ভালো দিছি।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন আপনারা।
জি, এটা প্রাইস পড়বে 8000 টাকা।
ভাই কত পড়বে এটা? 8000 টাকা।
জি,
আর ভাই আপনি বলছিলেন যে সেগুন কাঠ 10টা কিনলে একটা ফ্রি, আর এটা
10টা কিনলে একটা ফ্রি। আপনার মেহগুনি কাঠও যদি কেউ 10টা নেয় সেক্ষেত্রে 27-এর একটা দরজা ফ্রি থাকবে এই রোজার উপলক্ষে।
হ্যাঁ একটা ফ্রি থাকবে।
এবং কি মানও ভাইয়া কমবে না, মানও ভালো থাকবে, সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স 10টা পাল্লা নিলে একটা পাল্লা ফ্রি, এটা কিন্তু মাহে রমজানের অফার।
জি, একটা পাল্লা ফ্রি থাকবে। এটাও সেম ভাই।
এই যে দেখেন, ওয়াও,
আপনার শাড়ি কাঠের বৈশিষ্ট্য হচ্ছে কি এটা।
আচ্ছা খুবই সুন্দর দেখেন, একদম কিন্তু কালার দেখলেই বুঝতে পারবেন আপনারা।
জি,
আচ্ছা এটা ভাই কত পড়বে?
এটা আপনার 8000 টাকা পড়বে।
হুম হুম
10টা কিনলে একটা ফ্রি পাবেন আপনার, এটা 27-এ পাল্লা একটা ফ্রি পাবেন, 10টা কিনলে একটা ফ্রি পাবেন ফুল শার্ট।
ওকে, বাহ অসাধারণ। আচ্ছা 8000 টাকা।
এটাও প্রাইস 8000 টাকা। এটা দেখেন, এটা ডিপ পাল্লার মডেল কিন্তু সলিডের উপরে করা হয়েছে।
হুম হুম আচ্ছা, এটা সলিডের উপর কিন্তু ভিউয়ার্স, ডিপ পাল্লা না,
জি, এটা আপনার 7000 টাকা, ডিপ পাল্লা মডেল সলিডের উপরে করা হয়েছে, 7000 টাকা।
এটা 7000।
এটা ভিতরে এটা পিসও কিন্তু সেম ডিজাইনই।
আচ্ছা ওকে, এই যে দেখেন আরো ডিজাইন আছে, ওই যে এটা একটু অন্যরকম ডিজাইন।
জি জি, এটা আনকমন ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, মানে এক একটা এক এক রকম আর কি।
এটা নিচে অনেক ডিজাইন আছে, আপনারা ন্যাচারাল অবস্থা নিলে জিনিসটা বুঝতে পারবেন যে আমরা শাড়ি দিচ্ছি না পল দিচ্ছি।
হ্যাঁ হুম হুম এই যে এদিকে আছে।
রোজার মাস কোনো যাদের সাথে কথা হইবে পল থাকবে তাদের সাথে থাকবে, আর যাদের সাথে কথা হইবে যে পল থাকবে না তাদেরটা থাকবে না।
হুম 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 হুম
এটা রোজার মাস উপলক্ষে ইনশাল্লাহ একবার ফুল 100 100 থাকবে।
আচ্ছা, মানে হ্যাঁ মানে যা চাবেন তাই কিন্তু পাবেন ভিউয়ার্স।
জি, তাই পাবেন।
আর হচ্ছে অফার তো দিচ্ছে ভাইয়া, মানে ভাইয়া বুঝাইতে চাচ্ছে এটাই যে আপনাদেরকে একটা ফ্রি দিচ্ছে জন্য যে কম কিছু দিবে এমন না, একদম যা চাইবেন তাই কিন্তু পাবেন ইনশাল্লাহ।
জি জি,
হ্যাঁ আচ্ছা, এগুলো 8000 পড়বে না?
এটাও 3D design. জি, এগুলো 8000 টাকা করে।
ওকে ভাই, আমাদেরকে একটু চৌকা সম্পর্কে ধারণা দেন।
আমাদের যেখানে লোহা কাঠের চৌকাঠ ভাই, অনেকে বলে যে লোহা কাঠের চৌকাঠ নিয়ে কনফিউজ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের লোহা কাঠের চৌকাঠের এইগুলো দেখা দেন।
দেখেন ভিউয়ার্স ভাই, এখন কিন্তু লোহা কাঠের চৌকাঠ অনেক ইউজ করেন বেশিরভাগ, তো এই যে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ, এটা মাত্র আপনার 6500 টাকা, 6500 টাকা করে।
ও 6500 টাকা করে, বাহ।
10 পিস নিলে আপনি এক পিস ফ্রি পাবেন।
হ্যাঁ কি বলেন, এই চৌকাঠও ফ্রি?
চৌকাঠও ফ্রি ভাই, চৌকাঠ এক পিস ফ্রি।
চৌকাঠও 10 পিস নিলে এক পিস ফ্রি। বাপরে বাপ, বাহ ভালো তো করছেন ভাই এবার।
চৌকাঠে নিলে এক পিস ফ্রি। 10 ফিট মেহগুনি চৌকাঠ নিলে, এটা মেহগুনি চৌকাঠ, মেহগুনি 3000 টাকা করে, 10 পিস নিলে এক পিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেহগুনি নিলে আচ্ছা 3000 টাকা করে, তারপরে 10 পিস নিলে এক পিস ফ্রি।
জি, এক পিস ফ্রি। আপনি আসেন দেখেন, এখানে আমাদের অ্যাভেলেবেল চৌকাঠ এগুলা পড়ে আছে।
এবং বেশ আসলে আরো আছে, এই যে ভাইদের এই কারখানাতে কিন্তু এগুলো তৈরি হয়।
এই যে দেখেন, সব নাইজেরিয়ান লোহা কাঠ।
এই যে দেখেন আপনারা, হ্যাঁ মানে চাইলেই ভাই দ্রুত বানিয়ে দেওয়া সম্ভব, তাই না?
জি, চাইলে আপনি জাস্ট বলবেন, আমরা এইগুলো কুমিল্লা লাকসাম আমাদের 100 পিস পাল্লা যাচ্ছে, 100 পিস চৌকাঠ যাচ্ছে, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব।
তাই তো? হুম আচ্ছা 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 ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা হচ্ছে এইরকম দেখে শুনে নিতে যাচ্ছেন পাল্লাগুলো চৌকাঠগুলো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করতে হবে।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই অর্ডার করতে পারবে।
জি, অর্ডার করতে পারবে।
ভাই এই যে পাল্লাগুলো দেখালেন মেহগুনি, এগুলোর কত বছর গ্যারান্টি থাকে?
এটি আপনার 50 বছর গ্যারান্টি থাকবে, কারণ এটা আমাদের বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করা প্লাস হচ্ছে গিয়ে শাড়ি মাল, এই জন্য 50 বছর গ্যারান্টি পাবে।
50 বছর গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই কারণে কিন্তু 50 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই অর্ডার করবে কিভাবে আমাদের দর্শকরা?
আমাদের স্ক্রিনে দেওয়া অর্ডার নাম্বারে যোগাযোগ করার পরে যদি কথার সাথে কাজে মিল থাকে সেক্ষেত্রে আপনারা পাল্লা প্রতি 1000 টাকা করে অর্ডার করবেন, বাকি টাকা আপনার ওইখানে কন্ডিশন দিয়ে দিব, ওইখানে গেলে টাকা পেমেন্ট করে দিবেন।
হুম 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 আচ্ছা, তারপর হচ্ছে আপনারা রিসিভ করে তারপর বাকি টাকা দিয়ে দেবেন।
জি,
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।